আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমরা দেখব একটি ওয়ার অ্যাটাক। ওয়ার অ্যাটাকের মধ্যে আমাদের যে এনিমি টিমে আছে, আমরা দেখব প্রথম সারির কয়েকটি অ্যাটাকের মধ্যে, মানে টপ 5 এর মধ্যে যে কোনো একজনকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 1 আর 2 বেস এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি। 3 নম্বর বেসটা 3 স্টার দেখতে পারতেছি। তো 3 স্টার বেসটা আমরা একটু দেখে আসছি প্রথম নর্মাল বেসটা। চলুন, এটি হলো পুরো বেসটা। এখানে দেখতে পাচ্ছি টাউন হল 14 এবং কি মোটামুটি ম্যাক্স। তো চলুন আমরা অ্যাটাকটা দেখে আসি। অ্যাটাকটা দিয়েছে আমাদের ক্ল্যানের তালহা, সরি দারদা, এবং কি ওকে অলরেডি অ্যাটাক শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে আর্চার কুইন উনি এক সাইড থেকে আপার সাইড থেকে সেরেছে এবং তার অ্যাবিলিটি তারা সে ইউজ করে ফেলেছে এবং কি অনেক কিছুই ড্যামেজ হয়ে গেছে। এবং আমরা দেখছি লেফটের আপার কর্নার থেকে একটা ইলেকট্রো ড্রাগন ছেড়েছে এবং কি ইলেকট্রো ড্রাগন তার রীতিমতো কাজ করে যাচ্ছে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 19% ড্যামেজ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এনিমি টিমের কিং এর সাথে আমাদের কুইন মারামারি করতেছে দেখতেছি, এবং কি মোটামুটি ড্যামেজ এবং কি ফুললি ড্যামেজ করে ফেলেছে। এটা রেজ স্পেল ইউজ করা হয়েছে, 30% শেষ। বেলুন ছাড়া হলো ওখানে, এবং কি একটা ফ্রিজ স্পেল দিয়ে আটকে দেওয়া হলো যাতে ইনফার্নো টাওয়ার যাতে ড্যামেজ না করতে পারে, বাট সেটা কাজ হয়নি, বেলুনগুলা ড্যামেজ হয়ে গেছে। আরেকটি রেজ ইউজ করা হলো আমরা দেখতে পাচ্ছি, এবং কি ইনফার্নো টাওয়ার ড্যামেজ হয়ে গেছে, ফুললি ক্লিয়ার হয়ে গেছে। বাহ, খুব সুন্দর এটা। আমরা দেখতে পাচ্ছি সিসি থেকে এনিমি টিমের একটা ইলেকট্রো ড্রাগন এবং একটা আইস গোলেম বের হয়েছে, এবং পয়জন স্পেল দেওয়ার পর কুইন তাদের সাথে মারামারি করলো এবং কি তারা ড্যামেজ হয়ে গেছে। ফুল অ্যাটাকটা শুরু হয়ে গেছে অলরেডি। ইলেকট্রো ড্রাগন চতুর্থ সাইড থেকে অ্যাপ্লাই করা হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, এবং কি সাথে খুবই সুন্দর অ্যাটাক আমরা দেখতে পাচ্ছি। অলরেডি কিন্তু এই 87% ড্যামেজ হয়ে গেছে ফুল বেসের। খুবই চমৎকার একটি অ্যাটাক। বেলুন খেলতেছে, ডিফেন্সের এগেইনস্টে বেলুন খেলতেছে।
আমরা একটু স্পিডটা বাড়িয়ে দিই, 2x করে দিই। খুব সুন্দর। আর মাত্র 7 second, 6 second, 5 second, 3 second. Wow, 100%। খুবই সুন্দর একটা অ্যাটাক দেখলাম আমরা। ধন্যবাদ সবাইকে।